ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। গিরি পাহাড় পথের বাঁকে স্টিয়ারিং হাতটি রেখে, মনের মধ্যে সুখ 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 একটি মেয়ে কথা বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। দুঃখ সুখের ভাবের বাজার, নানান রঙের খেলা, স্বার্থের কাছে হার মেনে কেউ হয়ে যায় একলা। দুঃখ সুখের ভাবের বাজার, নানান রঙের খেলা, স্বার্থের কাছে হার মেনে কেউ হয়ে যায় একলা। এত আশা ভালোবাসা ভাসে চোখের জলে, মনের মধ্যে সুখ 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 একটি মেয়ে কথা বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে।
ও মা, তাহলে রাত বেরাতে কুন্তির ঘুম হারাম করো কিসের জন্য?
এসব তুই কি কস কুন্তি?
শিল্পীরা যে এত খারাপ এটা তো আগে জানতাম না। একজন মানুষের চার পাঁচ জনের ধরে মারছে।
এই লুতু বাবা ডাক্তার নাকি? ও তো ঠেকা কাজ সাইরে দেয়।
এই যে রোগীর যদি ডাক্তারের পরে আস্থা না থাকে তাহলে রোগ সারবে কিরম করে?
তোর মাথা ফাটাই দিল আর তুই আমার কথা আমি চিন্তা করব না।
আব্বা বাবা শোনো, মনে করো মারামারি করতে হলে মায়ের যেমন দিতে হয়, মায়ের তেমন খাতেও হয়, ঠিক আছে?
এরকমই হয় মহাদেব বাবু, রাতের ঘটনা দিনে আর কেউ মনে রাখতে চায় না।
সিনেমায় তো ভিলেন ওই একজনের পর একজন আসে, একজন এসে মায়ের খেয়ে যায়, সে আবার চলে যায়, আবার নতুন একজন আসে। একসঙ্গে তো 5-6 জন আসার কথা না রে।
নায়ক হওয়ার জন্য 50 টাকা, এটা আমার কাছে কোনো ব্যাপার হইল?
আরে 50 টাকা না, 50 টাকা না, 50,000 হাজার।
প্রথম প্রথম কোনো বাবা মাই ছেলের ইয়েরে মাইনে নিতে পারে না,
ইয়ে মানে ইয়ে কে? আচ্ছা তুই কি জোর করে আমারে তার ইয়ে বানাবি নাকি? হ্যাঁ, তুই একটু চিন্তা করতে পারিস না যে সে একজন ড্রাইভার, চান্দের গাড়ি চালায়, আর আমি কলেজে পড়ি, একজন স্টুডেন্ট মানুষ। আশ্চর্য ব্যাপার।
কিন্তু সে তো তোরে মনে মনে পছন্দ করে। আমি নিশ্চিত যে তোরে নিয়ে সে স্বপ্নও দেখে।
স্বপ্ন দেখলে দেখে, সে যদি স্বপ্ন দেখে আমার তো কিছু করার নাই। সে মনে মনে স্বপ্ন দেখলে তার স্বপ্ন তো আমি আটকাতে পারবো না, তাই না? আর তোরে আমি একটা কথা বলে রাখি, এই জন্য তার কপালে অনেক দুঃখ আছে।
কার কপালে দুঃখ আছে এটা তো পরের হিসাব। শোন, অনেক রাজার মেয়েও কিন্তু রাখালের হাত ধরে ঘর ছাড়ে।
জীবনটা বাংলা সিনেমা না, ঠিক আছে? এসব বস্তা পচা গল্প আমার ভাল লাগে না। এখন রাখ প্লিজ।
আচ্ছা রাখলাম, সময় হলে আবার বলবো।
এই কই যাস? এদিকে
আবার কি হয়েছে?
কইতেছি, যা জিজ্ঞাসা করি ঠিক মতো জবাব দিবি। তুই নাকি 50,000 টাকা দিয়া ফিল্মের হিরো হইতে গেছস?
<laughs>
হে কি?
কি কেটে কইছে তোমার এই কথা? ও আচ্ছা, শামীম কইছে না? হ্যাঁ, ওই বদমাশটারে আমার সঙ্গে আর রাখবো না আব্বা। এই বদমাশ আমার সম্পর্কে তোমার কাছে অনেক বাজে বাজে কথা বলে।
ও, সত্য কথা বললে মিছা কথা হয়ে যায়। শোন, আমার চোখের দিকে তাকা। 50,000 টাকা, এই টাকা যারে দিছস সেই টাকা ফিরত আইনা করে ঢুকবি, নইলে কিন্তু ঘরে ঢুকবি না, এটা মনে রাখিস তুই।
আব্বা আপনি কি বলেন? আরে টাকা আমারে ওরা এমনি নিয়ে দেবে কেন? আমি টাকা দিলে ওরা আমার টাকা ফেরত দেবে, কথাটা এরকম না? শোনেন শোনেন, আমার কথাটা শোনো। ঘটনা হয়েছে কি, ঘটনা হয়েছে যে ওই যে ফিল্ম প্রডিউসার, মানে যে সিনেমা বানায় তারে প্রডিউসার বলে, ফিল্ম প্রডিউসার আমার সঙ্গে দেখা হয়েছে, তো আমার চেহারা সুরত তো খুবই ভালো, তো সে আমারে বললো যে আমার ফিল্মের নায়ক বানাবে, আর চেহারা সুরত ভালো হবে না কে, আমি তোমার ছেলে না। তো বললো যে বানাইতে পারি হিরো, তোমারে 50,000 টাকা দিতে হবে। আমি বললাম এ 50,000 টাকা। আমিও চালাকি করলাম আব্বা, আমি বললাম যে 50,000 টাকা দিতে পারবো না, আগে আমারে হিরো বানাও, তারপর আমি 50,000 টাকা দেবো। ঠিক বলেছি না আব্বা? আরে যে দেখি আজকে সব ফ্রড, সব 2 নাম্বার। তো তাফালি করে আমি বললাম, এ বেটা টাকা আগে ফেল, টাকা আগে ফেল। ওই যে টাকা শব্দটা শুনেছে শামীম, তোমারে সেই কথা বলেছে, বিশ্বাস করেছে সে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এতগুলি মিছা কথা কত সুন্দর করে বানাইয়া বানাইয়া আমার সামনে কইতে পারলি তুই, পারস তুই।
আব্বা মানে কি তুমি আমার বিশ্বাস করতেছো না, তাই তো?
বিশ্বাস কেমনে করুম? হ্যাঁ, কিভাবে বিশ্বাস করুম? বিশ্বাস করার কোনো কারণ তো নাই।
তার মানে তুমি আমারে এখন বিশ্বাস করতেছো না, এটা হলো ফাইনাল।
তোরে অবিশ্বাস করলে আমার একটা অসুবিধা আছে, তাহলে আমি তো থাকি না।
আচ্ছা আব্বা বাদ দেও এসব কথা, মায়েরে কেমন দেখলা?
মায়া, মায়াটাকে?
আরে ওই যে একটু আগে তোমারে সালাম দিল, কলেজ ড্রেস পরা, সাদা ড্রেস পরা।
ও, ওই সুদখোর শুক্করের বোন মায়া, ওরে আমার দেখার কি আছে? ওরে যে বিয়া করব সে তারে মায়া করব, আমার তো ওরে মায়া করার কিছু নাই।
আব্বা যে কেন এরকম ভাব নেয় সেটাই বুঝতে পারি না।
কিরে কিরে কিরে, এ দৌড়াচ্ছিস কি জন্যে?
ওই ভাই, ওস্তাদ আমার ধরতে পারলে না মার দিব।
হ্যাঁ, কে তুই কি গাড়ির তেল চুরি করে বেচিস নাকি?
আরে না না, ওস্তাদের গোপন কথা কইয়া দিছে তো হেল লাগা।
কি খবর কথা?
ওই যে সিনেমা অভিনয় করতে গেছে, ইচ্ছা মতন ধুলাই দিছে।
ও
এমন ভাবে কইলেন মনে হয় আপনি সব জানেন।
না না, মানে আমি জানবো কেমন করে? তুই করলি না, তুই করলি আমি শুনলাম না। হয়েছে নাকি আসলে কত একটু?
আরে আসল ঘটনা হয়েছে কি? ওই ভাই, ওই যে কথা আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। আপনি মনে হয় খুব খুশি হয়েছেন না?
আরে না না, তুই করলি তো তাই শুনলাম আর কি একটু।
না, আপনার চেহারা দেখে তো তাই মনে হইতাছে। আচ্ছা যাই গা, আমি যাই।
এই যে তোর মাইজামের পেটের অবস্থা কিন্তু ভালো না, আমার সহ সম্ভাবনা আছে, ঠিক আছে? আর বড়টার মোটামুটি ঠিক আছে, ছোটটারে মাইজার থেকে একটু সরায় রাখবি। আর যে ওষুধ দিয়ে গেছি এই সব ওষুধগুলো খাওয়াবি, হ্যাঁ? ওষুধ শেষ হয়ে গেলে আবার আমার জানাবি। যা।
আচ্ছা সাহেব, আমরা তো গরিব মানুষ, টাকা তো নাই, এই ডিমগুলো নিয়ে যান,
কি রে, তোর মাথা খারাপ নাকি? এই ডিম দিয়ে আমি কি করবো এখন?
নিয়ে যান, বাসায় নিয়ে খাবেন আপনারা।
খাওয়ার জিনিস তো খাবোই, কিন্তু এইটা নিয়ে আমি সারা জায়গায় ঘুরবো, এটা ভাঙবে না
ব্যাগে করে দিয়ে দিই।
তোরা? না মানে সব ডিম টিম দিয়ে যদি আমার এই আমার কি আর পেট চলবে কেমন করে? টাকা লাগে না? বন্ধ কর, ডিম দিয়ে গেছে, যা আর সবগুলো খাওয়াই, ভুল করিস না কিন্তু।
এই যে চাচা, আসসালামু আলাইকুম। আচ্ছা চাচা, তোমার ছেলে কোথায়?
আমার ছেলের দিয়া তোর দরকারটা কি?
আরে দরকার আছে বলে তো জিগাইতেছি, নাহলে কি জিগাই নাকি? তোমার ছেলে কোথায়?
কি দরকারটা এটাকে খুইলা কর।
আচ্ছা তোমার ছেলে আজকাল যা শুরু করছে, পিতা হিসাবে তো তোমার সেগুলো জানা দরকার নাকি?
জানাজানির কথা তো পরে, আমার ছেলে করছেটা কি এটা কও।
আরে কি করছে মানে? আরে শোনো, বিদেশি মেহমান, সবচেয়ে বড় কথা হলো যারা আমার শেল্টারে আছে, সেই বিদেশি মেহমানের সাথে তোমার ছেলে যাইয়া বেয়াদবি করছে, তাদেরকে অপমান করছে।
এই মানুষগুলা কারা?
আরে আছে আছে, ঢাকা থেকে আসছে তারা এখানে সিনেমা শুটিং করার জন্য, বুঝছো? আর তোমার ছেলে সেইখানে গিয়ে বলতেছে সে নাকি নায়ক হবে। আর তোমার ছেলে কি নায়ক হওয়ার মতো চেহারা নাকি?
দেখ, তোর আমি একটা ব্যাপারে সাবধান করে দিতেছি, তুই আমার সম্পর্কে যত কথাই কস আমি মাইনা নেব। আমার ছেলে সম্পর্কে যদি আরো কিছু কইতে চাস ক, আমার আপত্তি নেই, কিন্তু খবরদার আমার ছেলে সম্পর্কে, তার চেহারা সম্পর্কে কোনো কথা বলবি না। তার চেহারা কোনো অংশে কারো থেকে খারাপ না। হ্যাঁ হ্যাঁ করস কেন?
হ্যাঁ করবো তো কি করুম? তুমি কি মনে করো তোমার পোলার চেহারাটা নায়ক হওয়ার মতো? শোনো চাচা, তোমার আমি একটা কথা বলি, তুমি মুরব্বী মানুষ, তোমার আমি শ্রদ্ধা করি, যথেষ্ট সম্মান করি।
হ্যাঁ জানি জানি, তার আগুয়া।
জি শোনেন, আমি আপনাকে বলি চাচা যান, এই কক্সবাজার এলাকায় যদি কোনো লোক আসে এবং তারা যদি কখনোই সুবর্ণ গ্রামে আসে, তাহলে সর্বপ্রথম কিন্তু আমারই খোঁজে, আমারই মানে।
হ্যাঁ হুম। আরে বাবা রে, তুই তো বিরাট লম্বা হয়ে গেছস, বিরাট সম্মান তোর। তোরে পাইছে এত সম্মান করে, এত সেরেন্দা করে।
চাচা, তুমি যে মাঝে মধ্যে চাবাইয়া চাবাইয়া কথাগুলি কও না, দেলটার মধ্যে একেবারে কাটা দিয়ে ওঠে, বুঝছ? শোনো, তোমার আমি একটা কথা বলি। এই আশেপাশে 2 4 10 গ্রামের লোক আমার মানতে শুরু করছে, নেতা হিসাবে মানে, বুঝছো? আরে তুমি আমার চাচা, আমি তো তোমারে মানি, তুমি তো আমার মুরব্বী। আচ্ছা, আমারে মানুষে আগে সালাম দেয়, আমি কি তোমার কইছি যে তুমি আমার আগে সালাম দিবা? আরে আমি তো তোমার আগে সালাম দেই। তা তোমারে আমার সম্পর্কে এত কথা না বলাটাই ভালো। এইবার চাচা তোমার ছেলেটার একটু সাবধান করো। তোমার কতবার কইলাম যে বিয়ে শাদী দিয়া দাও, আর বিয়ে দিয়ে দিলে দেখবা পাগলামি সাগলামি সব ঠান্ডা হয়ে গেছে।
ও বারবার আমার ছেলের বিয়ার কথা কয় কেন? নিজের বোনের কি আমার ছেলের কান্দে তুইলা দেওয়ার ফোন দি?
এই চাচা, কি হলো, তুমি এত কি ভাবতাছো?
না না, সেই চিন্তা আমার আছে যে তুই আবার নতুন করে কোনো স্বপ্ন দেখিস না।
আরে আবার তোমার ছেলে নিয়ে আমি কিসের স্বপ্ন দেখব? তোমার ছেলের বিয়ে হবে, আমরা বরযাত্রী যাব, আনন্দ ফুর্তি করব, এর চেয়ে বেশি স্বপ্ন আর কি দেখব?
বাস এইটুকের মধ্যে সীমাবদ্ধ থাকিস। এক হাত বাড়লে কিন্তু হাত কাইটটা ছোট করে দেব, বুঝছাস?
ঠিক আছে ঠিক আছে, আমার হাত তোমার কাটানোর দরকার নাই। তোমার পোলার বিয়ার বরযাত্রী আমি আর গেলাম না, তারপরও তুমি তোমার পোলাটারে বিয়া দাও।
বরযাত্রী হিসাবেও যাইব না, তার মানে আকারে ইঙ্গিতে ও কি ওর বইনের কথাই কয়ে গেল নাকি? বইনের বিয়াতে ভাই তো আর বরযাত্রী হিসাবে যাইব না, এইটাই কইছে ও, এইটাই কইছে। ই তর্ক থাকার।
বুঝরা খাটাস। তুমি শুক্কুর আলীরে চিনো না, তোমারও আমি মজাটা দেখা মনে।
কি খুশি, ভালো আছো? আমি তো তোমার দিকে যাচ্ছিলাম,
আমার খবর আর কেডা রাখে? আমি বুঝলাম না বাপ মা যে কেন আমার নাম খুশি রাখছিল,
তুমি আবার রাগ করেছো?
সে অধিকার কি তুমি আমাকে দিয়েছো?
কি করবো বলো, মা তো আমাকে বিয়ে দিতে রাজি হচ্ছে না। আমি মাকে আমার একটা একটা চুল ধরে দেখাইছি যে আমার চুল পেকে যাচ্ছে, তারপরে মা বোঝে না। এখন বলো যে কেন ছেলে এসব কথা বলতেছে, তার বোঝা উচিত না?
তাইলে আর কি করা যাবে?
চিন্তা করো না, আমাদের একটু অপেক্ষা করতে হবে,
কতদিন? তোমার মার মৃত্যু পর্যন্ত?
প্রয়োজন হলে তাই। মার মনে তো কষ্ট দেওয়া যায় না, কি বলো?
হ্যাঁ ঠিকই।
শোনো, কি হলো?
আচ্ছা ছাড়ো, এটা মেয়ে কি তোমার ভালোবাসে কোনো ভুল করেছে বলো?
আচ্ছা তুমি এভাবে কথা বলছো কেন?
তো কিভাবে কথা বলবো? তুমি আসলে কোনোদিনও বুঝবা না, বুঝার দরকারও নেই তোমার। যাই আমি।
আচ্ছা তোমার জন্য কিছু ডিম এনেছিলাম, এই যে ডিমটা নিয়ে যাও। ওরে এটা ভাঙলো কিভাবে? আমি তো একদম আস্ত ডিম নিয়ে এসেছি।
আচ্ছা থাক, কিছু হবে না, আমি নিয়ে যাই। রাধি চলো, তুমি আমার সাথে খাবা।
না না, এখন আমিও যাইতে পারবো না, মা আবার খাবার নিয়ে বসে রয়েছে, সে রাগ করবে। তুমি যাও।
ঠিক আছে যাও, মার রান্নায় খাও না। ধরো ধরো, তুমি ধরো, মার সাথে যাই খাও গা, যাও।
এটা কি? আরে আরে রাগের কি আছে? আরে প্রয়োজন পড়লে কালকে সে খাবার নেই, তাতে অসুবিধা কি?
আর একটাও কথা কবা না,
ওই তো কালই রাগ করে।
আর কোনো দিন আমি তোমার কাছে আসবো না।
আরে একটু ঘুরে তাকাও না, কি রে?
তোমার আদরের দেলবারের কাহিনী কিছু শুনছো মা?
কেন, ওর কি হয়েছে?
হবে আবার কি, কুত্তে কারে 50,000 টাকা দিছে সিনেমার নায়ক চরিত্র অভিনয় করার জন্য। আজকে সকালে গেছিল নায়ক চরিত্র অভিনয় করার জন্য, লোকজন তারা এমন দেওয়া দিছে।
হায় ভগবান, এখনো কই?
আমি তো জানি না মা, আমি কানের কাছে শুনলাম।
আশ্চর্য, এমন একটা খবর শুনলি আর তুই ওর খবর নিবি না?
তার খবর নিয়ে আমার কি লাভ মা?
তুই লাভ লোকসানের হিসাব করতেছিস কেন? আর ওর মা মারা যাওয়ার সময় আমার এই হাত দুইটা ধরে বলল, তুই আমার দেলবারে দেখিস। আর তোর আর ওর মধ্যে তো আমি কোনো পার্থক্য খুঁজি না রে।
এই না খোঁজাটা তোমার অন্যায় মা।
কিসের অন্যায়?
আমি তোমার নিজের ছেলে মা, আর যার জাত ধর্ম আলাদা তাকে তোমার ছেলে পাওয়ার দরকার কি মা?
মানুষ পোড়াতে পোড়াতে তোর হৃদয়খানও আঙ্গার করে ফেলেছিস। হ্যাঁ রে, মানুষ মানুষের সম্পর্কের মধ্যে জাতের বিচার খুঁজিস কেন? আর নিজের ছেলে পরের ছেলে বলছিস, দেখিস না ও তো আমাকে ওর নিজের মায়ের মতোই মনে করে। আর তোর প্রতি ওর কত ভালোবাসা। ও সবসময় তোকে বলে শ্মশানে যাওয়া বন্ধ কর, কিন্তু তুই কি শুনিস?
শ্মশানে যাওয়া ছেড়ে আমি কি করব মা?
কেন? আর 10 জন মানুষ যে কাজ করে তুইও সে কাজ করবি। কই যাস? ভাত খেয়ে যা।
আসতেছি।
গাড়ির ইঞ্জিন বিকল হলে পথে পথারায়, আজ যে সুজন কাল কেন সে দূরে সরে যায়। গাড়ির ইঞ্জিন বিকল হলে পথে পথারায়, আজ যে সুজন কাল কেন সে দূরে সরে যায়। হায় রে জীবন ভাঙ্গা গড়ার কোন নিয়মে চলে।